নমস্কার আমার প্রিয় বন্ধুরা, গল্প গুঞ্জনে আপনাদের স্বাগত জানাই। আজকে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে মেয়েরা ভালোভাবে সংসার করতে চায় না। বেশিরভাগই মেয়েরাই শ্বশুর বাড়ি থেকে আলাদা থাকতে চায়, স্বামীকে নিয়ে আলাদা সংসার করতে চায়। আবার অনেকেই বলেন যে আজকের দিনে মেয়েরা বেশিরভাগ ডিভোর্স নিয়ে নিচ্ছে। তো এই প্রশ্নেরই কিছু উত্তর আমি আমার এই গল্প গুঞ্জনের মাধ্যমে দিতে চাই। সব থেকে বড় কথা, যখন বাড়ি থেকে কোনো মেয়েকে বিয়ে দেওয়া হয়, যদি সেই বিয়েতে মেয়েটার মত না থাকে তাহলে সমস্যা হয়তো আসতে পারে, কারণ তার মতের বিরুদ্ধে বিয়ে হচ্ছে। শ্বশুর বাড়িতে হয়তো সে মানাতে পারে না বা তার স্বামীকে সে মেনে নিতে পারে না, এটা একটা কারণ হতে পারে। নেক্সট হচ্ছে যারা লাভ ম্যারেজ করে বিয়ে করে, সেখানে তার শ্বশুর বাড়ির লোকেরা তাকে মেনে নিতে পারে না, কারণ সে ছেলের পছন্দ, তাদের নয়। তার কোনো গুণই শ্বশুর শাশুড়ি সহ্যই করতে পারে না। সৃষ্টি হয় নানা রকমের ঝগড়া, নানা রকমের ঝগড়া, ছেলের সঙ্গেও বাদে ঝগড়া। তাই এই সিচুয়েশনে মনে করে যে তার স্বামীর সাথে আলাদা থাকাই উচিত, কারণ কোনোভাবেই তার বাবা মা তাকে মানতেই চায় না। এবার আসি অ্যারেঞ্জ ম্যারেজে, যেখানে ছেলে পক্ষ আর মেয়ে পক্ষ উভয় উভয়দের পছন্দ করে বিয়ে দেয়। সেখানে মেয়েও রাজি আছে, ছেলেও রাজি আছে। তাহলে এই সম্পর্কের জটিলতা কেন সৃষ্টি হয়? কেন মেয়েরা গিয়ে আর শ্বশুর বাড়িতে মানাতে চায় না? এর নানা রকম কারণ আছে। সবার আগে শাশুড়ি মার একটাই কথা, বাপের বাড়ির লোকের সাথে বেশি ফোনে কথা বলো না, কারণ বাপের বাড়ির লোকেরাই নাকি কান ভাঙচায়। আচ্ছা বলুন তো, যদি বাপের বাড়ির লোকেদের কান ভাঙচানোরই এত স্বভাব থাকতো, তাহলে আপনার ছেলের সাথে বিয়েটা কেন দেবে? কিসের জন্য এত ধুমধাম করে এত খরচাপাতি করে বিয়েটা দেওয়ার কারণটা কি? মানে বিশেষ করে শাশুড়ি মাদের একটাই বক্তব্য থাকেন যে এনারা নাকি শ্বশুর বাড়িতে এসে খুব কষ্ট ভোগ করছে। তার শ্বশুর বাড়ির প্রত্যেকটা মানুষই খারাপ ছিল, প্রচন্ড অত্যাচার করা হয়েছে, তবুও অত্যাচার সহ্য করেও ছিল, কারণ তার বাপের বাড়ির লোক বলেছে যে যতই অত্যাচার করুক তোমার ওটা বাড়ি, তোমাকে ওখানে থাকতে হবে, মানিয়ে নিতে হবে।
তাই তার বৌমাকেও একই কথা বলে। তার মানে কি শ্বশুর বাড়ির অত্যাচারটা কি এখন উনি করবেন নিজের বউয়ের ওপর? তার বাপের বাড়ির লোকেরা খুব ভালো ছিল, মেয়ের বাড়ির বাপের লোক খুব খারাপ, এটা কি ধরনের কথা? ব্যাপারটা বোঝা যায় না। কিন্তু আজকে যদি আপনার শ্বশুর বাড়ির লোক, আপনার শ্বশুর শাশুড়ি, আপনার যা, আপনার ননদ আপনাদের উপর বিশাল অত্যাচার করেছেন, তাহলে তো আপনি অত্যাচারিত হয়েছেন। আর অত্যাচারিত মানুষ কখনো কাউকে অত্যাচার করতে পারে না। সে চায় যে অত্যাচারটা সে পেয়েছে তার বৌমা যেন সেই অত্যাচার কোনোদিনই না পায়, তাকে সঠিক শিক্ষা দেওয়া হয়। যেখানে যেই বাড়িতে বিয়ের পরে শুধুমাত্র শাশুড়ির চলে, শাশুড়ি যদি বলে এখানে বসতে হবে তাহলে বৌমাকে ওখানেই বসতে হবে। শাশুড়ির আচার আচরণ শেখাটাই হচ্ছে বৌমার নিয়ম। বৌমা আজ পর্যন্ত বাপের বাড়িতে যাই শিখেছে সব ভুল। তাকে উঠতে বসতে বলা হচ্ছে যে বাপের বাড়িতে তুমি কি শিখে এসছো। আচ্ছা, বাপের বাড়ির লোকেরা কি জেনে বসেছিল যে আপনার বাড়িতে বিয়ে হবে? আপনাদের বাড়ি যা যা নিয়ম কানুন তাকে ছোটবেলা থেকে শিখিয়ে রাখতে হবে। বাপের বাড়ির লোকেরা কি সেটা জানে যে আপনার বাড়ির নিয়মটা কি, তার কালচারটা কি? আর একটা মেয়েকে সবসময় এরকম করে কেন তৈরি হতে হবে? তারও তো একটা কালচার আছে। আজ থেকে 20 বছর আগে সে তার ফ্যামিলির কাছে যা শিখেছে, আপনার বাড়িতে 1-2 বছরে সেই সমস্ত কিছু ছেড়ে দিতে হবে। এটা কি করে সম্ভব? তার সবকিছু শিক্ষা দীক্ষা সবকিছু ভুল। সে যে এত জীবন পড়াশোনা শিখেছে, সে যে নিজের বাবা মার কাছে থেকেছে, যে জিনিসগুলো সে নিজের মায়ের কাছ থেকে শিখেছে সেগুলো সব ভুল। আর আপনি যা জানেন সব ঠিক। এটা কি করে হয়? আজকে বউরা কিসের জন্যে নিজের শ্বশুর শাশুড়ির সঙ্গে থাকতে চায় না? এই প্রশ্নটা কেউ জিজ্ঞেস করেন আপনারা? কেন থাকতে চায় না? কেন চায় যে ডিভোর্স হয়ে যাক? কারণ কোনো বউ কিন্তু দুবেলা দুটো খাওয়ার জন্য শ্বশুর বাড়িতে যায় না, তাকে উপযুক্ত সম্মান দিতে হয়, তাকে বোঝাতে হয় যে তুমি এই বাড়ির বউ, এই বাড়িতে তোমার একই অধিকার আছে যতটা আমার ছেলের আছে। কিন্তু সেটা কখনোই হয় না। তাকে বলা হয় তুমি পরের বাড়ির মেয়ে, এই বাড়ির সম্পর্কে তুমি কি জানো?
তাহলে পরের বাড়ির মেয়েটা আপনার বাড়ির সমস্ত কাজ কেন করবে বলুন তো? কেন আপনাদের সমস্ত আচার আচরণ বিধি নিয়মগুলো শিখবে কিসের জন্য? আপনি তো প্রথম থেকেই বলছেন যে তুমি পরের বাড়ির মেয়ে, প্রথম থেকেই বলছেন যা শিক্ষা শিখে এসছো বেকার, তোমার বাড়িতে কোনো কালচার নেই। যখন আপনার মনে হচ্ছে যে এই বাড়িতে কোনো কালচার ছিল না, তাহলে এই বাড়ির মেয়েকে বিয়ে করে নিয়ে গেছেনই বা কেন? কোনো কালচার বাড়ি থেকে নিয়ে আসতে পারতেন। আপনাদের তো উচিত ছোট থেকেই কোনো একটা মেয়েকে নিজের বাড়িতে রাখা, তাকে পালন পোষণ করা, নিজেদের কালচার শেখানো, তারপর নিজের ছেলের সাথে বিয়ে দেওয়া। এটাই তো নিয়ম হওয়া উচিত। আপনি যদি একটা গাছ নিয়ে যান আর যদি মনে করেন যে এই গাছের সবুজ রংটা পুরো চেঞ্জ করে ওটাকে নীল করে দেবো, সেটা তো কখনো সম্ভব নয়। মানুষের রাগ, দুঃখ, হাসি, হ্যাঁ, তার হয়তো কোনো খারাপ জিনিসকে আপনি পাল্টাতে পারেন, তাকে বোঝাতে পারেন। এই খারাপ জিনিসগুলো আপনার ছেলের মধ্যেও আছে, কিন্তু তাকে পাল্টানোর কোনো চেষ্টাই আপনাদের মধ্যে নেই। যদি আপনার ছেলে রাগে চিৎকার করে, রাগে ঘরের জিনিসপত্র ভাঙে, তখন আপনি বাড়ির বউকে বলেন, আমার বাবু এরকমই, এরকমই রাগী, এরকমই চেঁচায়, কি করবো বলো, চেঞ্জ করা যায় না। বাহ, আপনার বাড়ির ছেলেটাকে আপনি পেটে ধরেছেন, মানুষ করেছেন, তাকে আপনি চেঞ্জ করতে পারেন না, কিন্তু পরের বাড়ির মেয়েটাকে কিন্তু আপনি চেঞ্জ করার জন্য ছুটতে আসেন। তাকে সকাল থেকে যাতা কথাবার্তা আপনি বলতে পারেন। কেন? আপনি কি বাপের বাড়ি থেকে ওকে কিনে নিয়ে এসছেন? এটা কি দাসপ্রথা চলছে নাকি? আপনারা নিজেদের ভুল কোনোদিনই দেখেন না, তাই না? আগে আপনি আপনার ছেলেকে চেঞ্জ করুন। আপনার ছেলের মধ্যে কি কি খারাপ আছে কখনো বুঝিয়েছেন আপনার ছেলেকে বসিয়ে যে বাবু এই ধরনের কাজ করতে নেই, বাড়ির বউকে সম্মান করো, বাড়ির বউয়ের গায়ে হাত তুলো না, কোনোদিন বুঝিয়েছেন? পরের বাড়ির মেয়েটা যে সবকিছু ছেড়ে আপনার বাড়িতে এসছে শুধু আপনাদের ওপর বিশ্বাস করে, এই বিশ্বাসের মর্যাদা কি আপনারা রেখেছেন? তাকে কখনো বুঝিয়েছেন যে বাড়িটা তোমার? কখনো বুঝিয়েছেন? যখন একটা মেয়ে প্রেগনেন্ট হয় তাকে প্রথম থেকেই বলে দেওয়া হয় যে আমাদের বাড়িতে সবার আগে ছেলে হয়। কেন বলুন তো? মেয়ে হলে সমস্যাটা কোথায়? আর ছেলে আর মেয়ে হওয়াটা কি বাড়ির বউয়ের হাতে? কোথা থেকে পান এসব কুশিক্ষাগুলো? ও, আপনার শ্বশুর বাড়ির লোক আপনাকে শিখিয়ে গেছে না? আচ্ছা, ও, আপনার বাপের বাড়ি কখনো আপনার অত্যাচারে বিরুদ্ধে বলেনি, এই কারণে তো আপনার বাপের বাড়ির লোক যদি ছোট লোক হয়ে থাকে, সবার বাড়ির লোক কি ছোট লোক? আপনার বাপের বাড়ির লোকের মনে হয়েছে যে মেয়ে বিদায় হয়েছে, বেঁচে গেছে? সবার বাড়ির লোক এরকম হয় না। সবাই নিজের মেয়েকে যত্ন করে মানুষ করে। আজকের দিনে ছেলে মেয়ের কোনো তুলনা নেই। একটা ছেলে জন্ম হতে যতটা একটা মায়ের কষ্ট হয়, একটা মেয়ে জন্ম হতেও কিন্তু এতটাই কষ্ট হয়। আগেকার সমাজ যেমন ছিল, এখন সেই সমাজটা নেই। মানুষ পাল্টাচ্ছে, পরিবর্তন হচ্ছে। বাড়ির বউকে মেয়ে শুধু মুখে বললে হয় না, মেয়েদের ওপর কেউ অত্যাচারও করে না এইভাবে। আপনারা দিনের পর দিন অত্যাচার করবেন আর বাড়ির বউটা চুপ করে সহ্য করবে, এ তো হয় না। আর যখন বাড়ির বউটা চিৎকার করে আপনাকে আপনার প্রশ্নের উত্তর দেবে, যখন চিৎকার করে আপনার ছেলের বিরুদ্ধে রুখে দাঁড়াবে যে তুমি আমার গায়ে হাত তুলতে পারো না, যখন সে নিজের সমস্ত মর্যাদা ভেঙে বাড়ি থেকে পালাতে চাইবে, চেঁচামেচি করবে, পাড়ার লোককে শোনাবে, তখন শুধু ওই বউটার অপরাধ নয়, কারণ এটার জন্যে আপনি তাকে উস্কিয়েছেন। একটা পরিবারে যদি আপনি আর আপনার বউ মিলেমিশে যদি কাজ করেন না, যদি কাজকে সঠিকভাবে নির্বাচন করতে পারেন না, তাহলে কোনোদিনই অশান্তির সৃষ্টি হয় না। আর কোনোদিনই কোনো মেয়ে চাইবে না যে বাড়ির পরিবারদের ছেড়ে আলাদা থাকে। কোনোদিনই কোনো মেয়ে বিয়ে এই কারণে করে না যে তার সাথে আমি ডিভোর্স করে নিই। আপনাদের জ্বালা আর যন্ত্রণার জন্যে মেয়েরা এই কষ্টগুলো করে। আপনারা মেয়েদের এই কষ্টটাকে এতটাই বাড়িয়ে তোলেন যে এই সমস্ত পদক্ষেপ নিতে হয়। যদি আপনারা অত্যাচার না করেন তো আপনার ছেলে অত্যাচার করবে, কিন্তু কেউ না কেউ করবে। সে ছেলে সে সব কিছু করতে পারে, আর সে মেয়ে কিচ্ছু করতে পারে না। তার যদি সিজারে বাচ্চা হয়, সারা রাত যদি সে জাগে, সকালবেলায় ভোরবেলায় উঠে আপনাদের মুখের সামনে সমস্ত কাজ করতে হবে। এই চাহিদা তো হলে হয় না ভাই, এটা আবার কোন চাহিদা? ভোর থেকে উঠে আপনাদের জন্য কাজ করবে, সে মানুষ না, সে কি যন্ত্র? ও, আপনাদের তো আবার এগুলো বলতে গেলে আরেকটা কথা, আমরা কি কোনোদিনও ছেলে মেয়ের মা হইনি? আরে বাবা, আপনারা হয়েছেন বলে, আপনারা সব পারেন বলে এখনকার মেয়েরাও পারবে। সময় তো চেঞ্জ হয়েছে। আপনারা যদি অন্যায়কে প্রতিবাদ করেননি, এটা তো আপনাদের দোষ।
অন্যায়ের প্রতিবাদ করা প্রত্যেকটা মানুষের অধিকার। আপনাদের বলতে গেলে আপনারা কি বলেন? স্বামী মারবে ধরবে ভালোবাসবে। এই ভাষাটাকে চেঞ্জ করুন। স্বামী মারবে ধরবে, যদি এটা সঠিক হতো তাহলে আইনে 498 এই ওয়ার্ডটা আসতো না, ডোমেস্টিক ভায়োলেন্স আসতো না। যদি প্রত্যেকটা বাড়ি সুন্দর হয় না, তাহলে সেই জায়গার সোসাইটিটাও সুন্দর হয়, পরিবেশও সুন্দর হয়, মানুষ একে অপরকে দেখে শেখে। করুন না, চেষ্টা তো করুন, দেখবেন বিবাহ বিচ্ছেদের পর্যায়ে আপনাদের বিয়ে যাবে না। চেষ্টাটা সকলকে সকলভাবে করতে হবে। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। নমস্কার।